স্বাগতম দর্শকবৃন্দ, আজকের বিশেষ টকশো বিসিবি নির্বাচন দুই হাজার পঁচিশ, ব্যাটিং শেষে ভোটিং। আজ আমাদের সাথে আছেন চারজন সাবেক খেলোয়াড়, যাদের খেলা দেখে দর্শক ঘুমিয়ে পড়ত। প্রথমেই আছে ডাকু দালাল, যিনি খেলতে নামলেই শুধু ডাক মেরে আউট হতো। এরপরে আছে নো বল নব্বু, যার প্রতি ওভারেই নো বল কনফার্ম। তারপর আছে ক্যাচ ড্রপ করিম, তিনি জীবনে যত ক্যাচ মিস করেছেন ততজন ভোটার এই নির্বাচনেই নেই। আর সর্বশেষ আছেন ডট রাজা, বল নষ্ট করার মারকাটারি কৌশল দেখানোয় বিশেষজ্ঞ। প্রথমেই আসবো ডাকু দুলালের কাছে। দুলাল ভাই, আপনি তো ক্যারিয়ারে বত্রিশ ম্যাচে তিরিশটা ডাক আউট, এখন নির্বাচনে দাঁড়িয়েছেন কেন?
দেখেন ভাই, এতদিন আমি মাঠে ডাক খাইছি, এখন ভাবলাম ওই ভোটে ডাক দিলে কেউ না কেউ হয়তো শুনবই।
মানে আপনি এখন ডাক আউট না, ডাক ইন হবেন?
হ্যাঁ ভাই, আর এইটা আমার জিরো থেকে হিরো হওয়ার নিনজা টেকনিক।
তাহলে জনগণ আপনাকে ভোট কেন দেবে?
কারণ আমি জিতলে প্রতিটা ব্যাটসম্যানরে শিখামু কেমনে ধারাবাহিকভাবে ডাক মারা যায়।
আর যদি হেরে যান?
দেখেন, আমি হারতে হারতে প্রফেশনাল, জিতলে সারপ্রাইজ, হারলে এক্সপেরিয়েন্স, আমার দুই দিকেই লাভ।
বুঝেছি, আপনি জিতলে বাংলাদেশ ক্রিকেটের পণ মারা শেষ। এবার কথা বলবো নো বল নব্বু ভাইয়ের সাথে। নব্বু ভাই, আপনি তো ইতিহাস সৃষ্টি করেছেন, এক ওভারে তেরো বল। ক্রিকেটে লিমিট ছয় বল, আপনি গেছেন সোজা ওভার টাইমে।
ভাই, আমি তো ভিশনারি। আমি বিশ্বাস করি কাজ বেশি করতে হয়, নিয়ম মানলে চলে না।
এখন আপনি প্রশাসনে কেন এসেছেন?
আমার একটাই টার্গেট ভাই, বোর্ডে সবাইকে ওভারটাইম কাজ করানো। কারণ আমার অভিজ্ঞতা আছে লিমিটের বাইরে গিয়ে কাজ করার।
আপনার নির্বাচনী প্রতিশ্রুতি বা স্লোগান কি?
যে খেলোয়াড় তিন ওভারে পাঁচ নো বল দিবে ওনার জন্য আলাদা সম্মাননা দিব, নব্য মেমোরিয়াল ট্রফি। আর আমার slogan, no ball no rule no problem.
Karim ভাই, আপনি তো দেশের সেরা ক্যাচ ড্রপার, এখন নির্বাচনে কেমন লাগছে?
আমি ভাবছি এবার একটা জিনিস ক্যাচ করতেই হবে, চেয়ার। বল ধরতে না পারলেও চেয়ার ধরা সহজ মনে হচ্ছে ভাই।
আপনি দেশের রেকর্ডধারী ক্যারিয়ারে বিয়াল্লিশটা ক্যাচ ড্রপ, আপনি তো ফিল্ডিং করতেন না, ক্যাচ ছেড়ে দিতেন।
ভাই, আমি মানবিক, প্রতিপক্ষ ব্যাটসম্যানকে সুযোগ দেই। আমি বিপক্ষ টিমে খেললে বাংলাদেশের ব্যাটসম্যানরাও আজ টপ লিস্টে থাকতো।
আপনি কি মনে করেন আপনি বোর্ডে যোগ্য?
অবশ্যই, আমি জানি কিভাবে সুযোগ মিস করতে হয়। এবার চেয়ার মিস হবে না।
আপনার প্ল্যান?
আমি বোর্ডে গিয়ে একটা নয়া ডিপার্টমেন্ট খুলব, ক্যাচ রিহ্যাবিলিটি সেন্টার। দেশের সব ড্রপ ক্যাচার সেখানে ভর্তি হবে।
এবার আসছি ডট রাজা ভাইয়ের কাছে। আপনার রেকর্ড বলছে একশো বলে বারো রান। আপনি কি বোর্ডেও এমন ধীরগতির হবেন?
দেখেন ভাই, আমি সবসময় স্থির মনের মানুষ। সবাই হুটহাট শট মারে, আমি ধৈর্য রাখি। বোর্ডে গিয়েও আমি কিছু করব না, ধৈর্য ধরব।
মানে আপনি আবার ডট করবেন?
হুম, সিদ্ধান্তের আগে আমি বিশ্লেষণ করব, মিনিমাম দুই ঘন্টা।
তাহলে তো বোর্ডের মিটিং শেষ হতে এক যুগ লাগবে।
বেশি কাজ করলে ভুল বেশি হয়। আমি কোনো কাজও করব না, তাই ভুলও হবে না। সিম্পল.
আপনি বোর্ডে গিয়ে স্লো গভর্নেন্স চালু করবেন মনে হয়।
Slow and steady wins the chair.
বাহ, চারজনেরই প্ল্যান দারুণ। কেউ ডাক খায়, কেউ নিয়ম ভাঙে, কেউ ক্যাচ ফেলে, কেউ টাইম নেয়। ক্রিকেটে পারফরমেন্স নেই, কিন্তু নির্বাচনে আত্মবিশ্বাস আকাশচুম্বী। শেষ প্রশ্ন, যদি হেরে যান?
আম্পায়ারে দোষ দিমু।
রুল ভুল ছিল।
ভোটটা ধরতে পারি নাই।
আরও পঞ্চাশ মিনিট সময় দিলে চিন্তা করতাম।
<laughs> বাহ, এরা মাঠে না পারলেও ভোটে ঠিকই পারবে।